ভাই শার্টটার দাম কত চাইতেছেন?
এক লাখ তিন হাজার দাম চাই, এক লাখ পাঁচ হাজার বিক্রি না।
এক লাখ ত্রিশ হাজার দাম চাই না ভাই, এক লাখ পাঁচ হইলে বিক্রি করবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর চলে এসেছি হবিগঞ্জ গরুর হাটে। এই গরুর হাট থেকে গরুর দাম জানানোর চেষ্টা করবো। আমার একজন ভাই এখানে আছেন, ভাইয়ের সাথে আলাপ করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
আজকে কুরবানির তো পর প্রথম হাট, আজকের হাটে কটা সার নিয়ে আসছেন?
ছয়টা আনছি,
ছয়টা আনছে। আপনার সার কোনটা ভাই?
এখনো চারটে রয়েছে আর দুইটা বিক্রি করছে।
ভাই ছটা সার নিয়ে আসছিলেন ভাই, দুইটা সার বিক্রি হয়েছে, এখন চারটা সার আছে। সেই সারটি আপনাদের দেখানো এবং দাম জানানোর চেষ্টা করবো। ভাই আপনার এই সারটার দাম কত চাইতেছেন?
এর দাম চাইতেছি এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার। সুপ্রিয় দর্শক, ভাইয়ের চাওয়া দাম এক লক্ষ দশ হাজার। ভাই এটা কি জাতের?
সাইওয়াল
শাহিওয়াল। পরেরটা কি জাতের ভাই? শাহিওয়াল নি।
সাইওয়াল
ভাই এই শার্টটার দাম কত চাইতেছেন?
এর দাম চাইতেছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। আর এর পরেরটা ভাই
এরপর একটা চাইতেছি আপনার পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার। আর লাস্টে সাদা শার্টটি কত দাম চাইতেছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। ভাই এই প্রথম শার্টটি কত হলে বিক্রি করবেন?
নব্বই হলে বিক্রি করবো,
নব্বই। ভাই টার্গেট নব্বই হলে বিক্রি করবেন। ভাই দুই নম্বর শার্টটা
আশি বিরাশি হলে বিক্রি করবো,
আশি বিরাশি। আর এই তিন নম্বরটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। আর এই শার্টটা সাতাশ দিয়ে শার্টটা এটা কত বিক্রি করবেন?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। ভাই আপনি কি প্রত্যেক হাটে আসেন?
জি,
কোন কোন হাটে যান ভাই?
জনতা বাজার, মিরপুর, রবিগঞ্জ।
এগুলো হাটে যান। আপনারা তো কি চাইলে এগুলো সার পাওয়া যাইব দেশি দেশি এবং শাহিওয়াল?
জি, ওদের পাওয়া যাবে।
আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা বলেন ভাই। আপনার নামটা বলেন ভাই।
Mohammad Laus Mia,
Mohammad Laos Mia. ভাই মোবাইল নাম্বারটা?
zero one double eight
Zero one double eight nine five zero one six double two.
nine five zero one six double two.
ঠিক আছে ভাই, লাউস ভাই ভালো থাকেন। সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ হাট থেকে যে লাউস ভাই চারটি সার নিয়ে আসছিলেন, সেই চারটি সারের দাম জানানোর চেষ্টা করছি। ঈদের পরবর্তী যে আটটি বসেছে আজ রোজ মঙ্গলবার, দেখানোর চেষ্টা করব। আরো সামনে দেখা যাক অনেকগুলো আছে। দাদা আপনার এটার দাম কত চাইতেছেন? হ্যাঁ
পঁচাত্তর।
পঁচাত্তর। সুপ্রিয় দর্শক, আজকে হাটে চাওয়া দাম পঁচাত্তর।
চাচা বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন?
দাম করতেছে
মানে চাওয়া দাম কত? কত হলে বিক্রি করবেন? সত্তর হলে বিক্রি। সুপ্রিয় দর্শক, চাচা এই শার্টটির দাম পঁচাত্তর হাজার চাইছেন, সত্তর হাজার হলে বিক্রি করবেন।
কত হয়েছে? এক লাখ তিরিশ বেড়া আনছে পাঁচ লাখ। তো খারাপ
ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনার এই শার্টটার দাম কত চাইতেছেন? জি পঁচাশি। সুপ্রিয় দর্শক, এই শার্টটির চাওয়ার দাম আটটি শার্ট যেগুলো হচ্ছে এগুলো দেখানোর চেষ্টা করবো এবং শাহিওয়াল গুলো দেখানোর চেষ্টা করবো আজকের হাট থেকে। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? সুপ্রিয় দর্শক, ভাই টার্গেট সাতাত্তর হাজার টাকা হলে ভাই বিক্রি হবে। ভাই আপনার এই শার্টটার দাম কত চাইতেছেন? এটার দাম কত চাইতেছেন? হ্যাঁ সাতাত্তর। সুপ্রিয় দর্শক, এই ঈদ পরবর্তী যে হাটটি বসে এই হাট থেকে জানানোর দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন? ভাই টার্গেট সত্তর হাজার হলে বিক্রি করবেন। আজকের হাটের যে সারগুলো উঠছে সেই সারগুলোর দাম জানানোর চেষ্টা করতেছি হবিগঞ্জ গরু হাট থেকে। ভাই আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি ভাই?
আছি ভাই ভালো।
আচ্ছা কটা নিয়ে আইছেন ভাই সার?
আইছি সাইটটা লইয়া।
চারটা। এই সাইডই না তো ভাই? সুপ্রিয় দর্শক, আমার এই ভাই কেন এই সারগুলো লইছেন এগুলো দাম জানানোর চেষ্টা করবো। ভাই সারটার দাম কত চাইতেছেন?
এক লাখ তিরিশ হাজার দাম চাই, এক লাখ পাঁচ হাজার বিক্রি না।
এক লাখ ত্রিশ হাজার দাম চাইন ভাই, এক লাখ পাঁচ হলে বিক্রি করবে। সুপ্রিয় দর্শক, বাইরে চাওয়ার দাম এক লক্ষ তিরিশ হাজার, ভাই এক লক্ষ পাঁচ হাজার হলে বিক্রি করবে।
বাচ্চারা রে বাচ্চারা আমার লিগা।
ভাই এটা এটা এটার দাম কত চাইন?
আরে তুমি কইছো মিয়া আলতু।
পঁচাশি। সুপ্রিয় দর্শক, এই শার্টটির চাওয়া দাম পঁচাশি।
ভাই বেচা বিক্রি কত?
আসলে বিকবো
আশি হলে বিক্রি বিক্রি করবেন। ভাই তিন নম্বর এই শার্টটা, এটার দাম কত চাইতেছেন?
একদমই ভাই, একদম
হুম, পঁচাশি, আশি হলে বিক্রি।
আসলে
সুপ্রিয় দর্শক, হবিগঞ্জ গরুর হাট থেকে দাম জানানোর চেষ্টা করছি। চাওয়া দাম পঁচাশি হাজার, আশি হাজার হলে ভাই বিক্রি করবে। আর ভাই এই শার্টটি সাইকেলের মধ্যে যে শার্টটি, শার্টটি চাওয়া দাম এক লক্ষ তিরিশ, ভাই একশো পাঁচ হলে ভাই বিক্রি করবে। ওকে ভাই, ভালো থাকেন। ভাই শার্টটা কি আপনার নি ভাই? এটার দাম কত চাইতেছেন?
দাম চাই ভাই ষাট হাজার।
ষাট হাজার। সুপ্রিয় দর্শক, ভাই শার্টটি চাওয়া দাম ষাট হাজার টাকা। ভাই বেচা বিক্রি কত?
পয়সা বিক্রি পঞ্চাশ বান্ন হলে বিক্রি করে দেবো।
পঞ্চাশ বায়ান্ন। একটি নিয়ে আইছেন নাকি ভাই?
ছটা আনছিলাম, বিক্রি করে দিচ্ছি।
এটা এটা আপনার নি ভাই?
আমার না, আমার আরো আজকে টাইপের বিক্রি করে দিচ্ছি একজন।
একজনের। আচ্ছা ভাই, ছটা বিক্রি করছেন, কিরম দাম কতর মধ্যে ভাই?
একটা বেশি আটান্ন, একটা পঞ্চাশ, পাঁচপান্ন এরকম ভাবে বিক্রি করছি।
আচ্ছা ভাই ঠিক আছে।